পায়ে বলে তোমার দেয়ালে কে বা কাহারা একটা চিরকুট লেগে দিয়ে গেছে তুমি একটু আসে বাসায় দেখো আমি বাসা থেকে বের হয়ে আমার আমি এবং আমার পরিবার দেখতে পাই এখানে লেখা মৃত্যুর জন্য প্রস্তুতি নাও সমন্বয় কারণ আমার পরিবারের সম্পর মানে বিরুদ্ধে কারো কোনো অভিযোগ নাই কারোর সাথে আমার কোনো ঝুট ঝামেলা নাই এবং এই কারোর সাথে তুই কারি পর্যন্ত একটা সমন্বয়কের দেওয়ালে লেখা ছিল মৃত্যুর জন্য প্রস্তুত হও সমন্বয়করা এটা কে লেখলো আজকে আমরা সেটাই জানবো এটারই তদন্ত চলছে চলুন এখন আজকে আমরা সেটাই দেখব যে এটা লেখছে চলুন এখন আমরা ভিডিওটি দেখে আসি তার দেওয়ালে কি লেখা ছিল এবং সে কি বলেন চলুন এখন আমরা বিশিদ্দি নগরে ভিডিওটি দেখে আসি আর আপনারা ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না চলুন এখন আমরা ভিডিওটি দেখে আসি আমি আজকে সকালে আমার ভাবির ডাকে ঘুমের থেকে জাগা পায়ে বলে তোমার দেয়ালে কে বা কাহারা একটা চিরকুট লেগে দিয়ে গেছে তুমি একটু আসে বাসায় দেখো আমি বাসা থেকে বের হয়ে আমি এবং আমার পরিবার দেখতে পাই এখানে লেখা মৃত্যুর জন্য প্রস্তুতি নাও সমন্বয়ক কারণ আমি সমন্বয়ক আমি এটার পরে আমি আমার পরিবার নিরাপত্তাজনিত কারণে ভুগতেছি অনেক সমন্বয় তো ছিল হ্যাঁ অনেক সমন্বয় দায়িত্ব পালন করেছে তো যেহেতু সেগুলো সমন্বয়কের বাসায় বগুড়ায় যারা আরও ছিল তাদের বাসায় এখন বলতে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি এই এলাকায় আপনার বাড়িতে গেল কি মনে হচ্ছে যে এটা বাইরের কেউ হবেন মা আপনার এলাকার লোকই হতে পারে করতে আমার বিশ্বাস আমার পরিবারের সম্পর্ক মানে বিরুদ্ধে কারো কোনো অভিযোগ নাই কারোর সাথে আমার কোনো ঝুট ঝামেলা নাই এবং কি কারোর সাথে তুই তো কারি পর্যন্ত সম্পর্ক নাই কারণ পারিবারিক কোনো কলহলেও নাই আমার বাসায় এটা যেহেতু এটি ডাইরেক্ট সমন্বয়ক ন্যাকা হয়েছে কারণ এটা রাজনৈতিক স্বৈরাচা শেখ হাসিনাদের দোসরটাই এই কাজটি করতে পারে আমার মাধ্যমে বাকি সমন্বয়কদেরও হয়তো তারা বোঝাতে চাইছে তোরা সাবধান হয়ে যাও গত ষোলোই ডিসেম্বরে সন্ধ্যার দিকে আমরা ফ্রেন্ডরা মিলে পার্কে একটু গিয়েছিলাম সেই সময় আমি সেদিন জানিনি আমি পরের দিন সতেরো তারিখে বিকেলে জানতে পারি আমাকে ফলো করে নওদাপার স্ট্যান্ডে আমাদের একটা কাকা রায়হান কাকা তার দোকানে একটা লোক গিয়েছিল গিয়ে আমার ব্যাপারে জিজ্ঞেস করছে এটুকু জানি তারপরেও তিন তারপরেও দুই দিন আমাকে বাইক নিয়ে ফলো করা হয়েছে এখন আগামী আগামী তেইশ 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 তারিখ মানে আগামীকাল মানে পরশু দিনে গতকালে আমি পুরোপুরি মানে ভাবে হয়েছে আমি তাদের লাল তালিকায় সম্ভবত হয়েছি কারণ আগামীকালও আমি পার্কে গিয়েছিলাম সেই সময়ও আমাকে একাধিক বাইক ফলো করেছে আমার সাথে আমার ফ্রেন্ডরা থাকার কারণে হয়তোবা তারা আমাকে কোনো ক্ষতি করতে পারেনি সারা দেশে যে ঘটনাটা ঘটতেছে স্বৈরাচার শেখ হাসিনার দোসররা যে ঘটনা ঘটাচ্ছে যেমন ময়মনসিং ঢাকা সহ সিলেট যেভাবে তারা হত্যাযোগ্য চালাইছে বেশ কয়েকজন নিহত হয়েছে আহত হয়েছে এবং হুমকিও পাইছে এটা স্বৈরা শেখ হাসিনার দোষদেরই কাজ এখন হচ্ছে কেন্দ্র তাকে কেন্দ্র সমন্বয়ক মাইন্ডবাই তার ফেসবুক জানাইছে নিন্দা জানাইছে এবং দোষীদের সাব্যস্ত করে দ্রুত আইনে আওতায় আনার জন্য দাবি জানাইছে আপনার সঙ্গে যোগাযোগ করেছিল কি না আজকে স্বাস্থ্য উপদেষ্টার সাথে আমার সরিল কথা হয়েছে তিনি আশ্বাস দিয়েছেন অতি তাড়াতাড়ি মানে এটার ব্যবস্থা তারা গ্রহণ করবে এবং যারা সাথে জড়িত তাদের অতি দ্রুত মানে গ্রেপ্তার করবে এবং আইন সর্বোচ্চ আইনে বিচার করবে